কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের আলোচনা যারা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আপনি IELTS পরীক্ষাকে ভয় পান অথবা ভয় না পান, আপনাদের জন্যে English language test for Canada immigration purpose, অর্থাৎ PR আবেদনের জন্য এবং সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্য যে ল্যাঙ্গুয়েজ টেস্টের প্রয়োজন হয় সেইটির জন্য কানাডা গভর্নমেন্ট তাদের নিজস্ব একটি আলাদা টেস্ট চালু করেছে, সেটা আপনারা মোরালে জানেন। এটি সম্পর্কে আরও ক্লিয়ার পিকচার আপনাদের সামনে তুলে ধরবো আজকের আলোচনায়। আশা করছি আমাদের সাথে থাকবেন। Know you are prepared 10 essential strategies for success on CELPIP, the only Canadian test designated by IRCC. তো IRCC কি সেটা আপনারা জানেন, Immigration and Refugee Citizenship Canada. তো এই কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট যারা আপনার টোটাল ভিসার প্রসেসিংগুলো করে, এই ডিপার্টমেন্টের ডেজিগনেটেড ল্যাঙ্গুয়েজ টেস্ট হচ্ছে CELPIP। এখন প্রশ্ন হতে পারে যে ভাই আপনার দেশে এটা সেন্টার আছে কিনা, টেস্ট সেন্টার। কানাডার 80টি কান্ট্রিতে 80টি স্পটে এখানকার টেস্ট সেন্টার আছে। যারা শুনতেছেন, বিশেষ করে মিডল ইস্ট এবং এশিয়ান কান্ট্রির যে সমস্ত ভাই বোনরা শুনতেছেন, আপনাদের দেশে অবশ্যই কোনো না কোনো টেস্ট সেন্টার আছে, টেনশন নেবেন না। এবং আপনাদেরকে প্রয়োজনীয় সকল লিঙ্ক আমরা এখানে সরবরাহ করব, বিশেষ করে কিভাবে ফ্রি অফ কস্টে আপনি এগুলো প্র্যাকটিস করতে পারেন এবং পরীক্ষা কীভাবে দিবেন, সব কিছু মিলিয়ে অনেকগুলো লিঙ্ক থাকবে আজকের আলোচনায় ডিসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে। এগুলো আপনারা দেখে নেবেন, জেনে নেবেন। সেই সাথে আমরা আজকে 10টি গাইডলাইন আপনাদেরকে দিব কিভাবে সহজেই আপনি এই টেস্টগুলো দিতে পারেন। If you are applying to become permanent resident or citizen of Canada, taking the CELPIP test is an essential step toward your goal because it is one of the approved language tests and the only Canadian functional language assessment designated by Immigration, Refugee and Citizenship Canada. Those applying for permanent residency can take the CELPIP general test. অর্থাৎ CELPIP এটা কিন্তু দুই ধরনের টেস্ট রয়েছে, একাডেমিক টেস্ট এবং জেনারেল টেস্ট। একাডেমিক টেস্টের ক্ষেত্রে ইউজুয়ালি সবচেয়ে বেশি সুবিধা পাচ্ছে যারা এই কানাডাতে আপনার স্টুডেন্ট ভিসায় আসেন। এখানে যে আপনার স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম যে প্রোগ্রামটি রয়েছে সেটার অধীনে যে সমস্ত কান্ট্রি রয়েছে তারা এখান থেকে সবচেয়ে বেশি সুযোগ পান। আর আপনার হচ্ছে জেনারেল টেস্ট যেটা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য, সেটা পৃথিবীর সকল প্রান্তের সকল ব্যক্তিরা এই টেস্ট দিতে পারবে। IELTS নিয়ে আপনাদের অনেক ধরনের অবজেকশন আছে বর্তমান সময়ে। অনেক সময় IELTS-এও দেখা গেল যে যারা অথরিটি কোনো একটা ডিপার্টমেন্টে আপনাদেরকে কম স্কোর দিয়ে দেয়, যার কারণে আপনাদেরকে এক্সাম দিতে হয়, নানান ধরনের ঝামেলা হয়। কেউ আবার দেখা গেল যে তিনটাতে খুব ভালো, একটাতে খুবই খারাপ। তো এই ধরনের ঝুট ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য পাশাপাশি যারা IELTS-এ ভালো করেন তারা যদি কানাডাতে আরও ভালো স্কোর ওঠাতে চান, CELPIP টেস্টটি আপনি দিতে পারেন। এবং এটি টোটালি হচ্ছে কম্পিউটার বেসড, এখানে ম্যানুয়াল কোনো ফাংশন নেই। বিশেষ করে আমরা অনেক অবজেকশন শুনেছি যে স্পিকিং টেস্টে যারা টেস্ট নেয় তারা অনেক সময় ঝামেলা করে, আপনাদের ড্রেস আপ নিয়ে কথা বলে, নানান ধরনের বিষয় থাকে। কিন্তু এখানে স্পিকিং টেস্টটাও হবে টোটালি কম্পিউটারের মাধ্যমে, সেখানে কোনো ব্যক্তির সাথে কোনো কাজ কারবার নেই। এই জন্যে এই টেস্টটি প্র্যাকটিস করুন ঘরে বসে ফ্রি অফ কস্টে, এবং যদি কমফোর্ট ফিল করেন অবশ্যই এটা দিতে পারেন। সেই সাথে যারা খুব দ্রুততম সময়ে রেজাল্ট পেতে চান 3 থেকে 4 দিনের মধ্যে, তাদের জন্য এই টেস্টটি অনেক সহায়ক হয়। What is CELPIP? CELPIP stands for the Canadian English Language Proficiency Index Program developed by language expert at the University of British Columbia. তো ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া পৃথিবীর মধ্যে নাম করা একটি ইউনিভার্সিটি, তারা মূলত এই সিস্টেমটি চালু করেছে। It allows test takers to demonstrate their ability to function in English. The CELPIP test is completely computer delivered, divided into 4 components: listening, reading, writing, speaking. IELTS যেমন 4টি কম্পোনেন্টস রয়েছে, এখানেও 4টি কম্পোনেন্টস রয়েছে। Approximately 3 hours long but done in one sitting. IELTS যেমন স্পিকিং টেস্টের জন্য একদিন আপনারা যান, বাকি টেস্টগুলোর জন্য আলাদা জায়গায় যেতে হয়, এখানে সেটির প্রয়োজন নেই। এক সিটিংয়েই 3 ঘন্টা ধরে আপনাকে পরীক্ষাটি দিতে হবে। Plus choosing CELPIP means quick online result within 3 to 4 days. 3 থেকে 4 দিনের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। Unlike other English proficiency test, CELPIP speaking component does not involve in talking to a person, যেটা একটু আগে বলেছি যে এটা ইন পার্সনে হয় না। তো এখানে কোথায় টেস্টটি দিবেন? 80টি লোকেশনে এই টেস্টটি নেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা শুনতেছেন অবশ্যই আপনি যে দেশে অবস্থান করতেছেন সেখানে কোথাও না কোথাও সেন্টার রয়েছে, এটা খোঁজ নিলে পাবেন। তা না হলে নিকটবর্তী দেশে আপনি গিয়ে এই টেস্টটি দিতে পারবেন সহজে। 10 strategies for use before and during the test. তো এই টেস্টের জন্য আপনার যে প্রস্তুতিমূলক কাজ, সে টেস্ট ফাইনাল পরীক্ষা দেওয়ার আগে এবং পরীক্ষা দেওয়ার সময় যে বিষয়গুলি আপনি খেয়াল করলে আপনার পরীক্ষাটি অনেক ভালো হবে এবং স্কোর যদি ভালো হয় তাহলে আপনাদের এই যে কম্পিটিশন, অর্থাৎ আপনার পার্মানেন্ট রেসিডেন্স ভিসার যতগুলো প্রোগ্রাম রয়েছে সেগুলোতে কম্পিটিশনে ভালো করতে হলে এই টেস্টটি আপনাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করবে। যেহেতু এটা শুধু কানাডা বেসড এবং কানাডা গভর্নমেন্ট থেকে আপনার এটি চালু করা হয়েছে, সুতরাং এই টেস্ট দিয়ে কানাডা ছাড়া পৃথিবীর অন্য কোনো কান্ট্রিতে আপাতত চেষ্টা করার সুযোগ নেই, এই বিষয়টি আপনার মাথায় রাখতে হবে। Candidates can do many things to prepare and improve their chances of success. The CELPIP instructional products and programs teams has complied the most essential strategies. তো সবার আগে রয়েছে এক নাম্বার 1 যে আপনাদের সাজেশন বা টিপস, প্রথমে রয়েছে প্র্যাকটিস ইউজিং এ কম্পিউটার। তো এই টেস্টটি আপনি খুব সহজেই কম্পিউটার প্র্যাকটিস করতে পারবেন, সেটার প্রয়োজনীয় লিঙ্কগুলো পেয়ে যাবেন। CELPIP test is fully computer delivered, so ensure you are comfortable with mouse and keyboard. অর্থাৎ মাউস এবং কিবোর্ড যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে হবে, কারণ আপনি হাতে তো লিখবেন না, সব কিবোর্ডে লিখবেন, মাউস চাপ দিয়ে আপনি স্টেপ বাই স্টেপ প্রসিড করবেন। Practicing with CELPIP free online sample test and free online practice test is an excellent way to familiarize yourself with this format. তো এই ফরম্যাটের এই টেস্টগুলো আপনাদেরকে পরিচিত করে দেওয়া হবে। Remember that CELPIP is a test of general English proficiency.
CELPIP assesses your ability to use English in every situation. It's not a test of business or academic English. One of the best ways to prepare is to use English as much as possible in your daily life. অর্থাৎ রেগুলার বাস্তব জীবনে আপনাদের প্রত্যহিক জীবনে যে ইংলিশগুলো ব্যবহার হয় সেগুলো আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে এখানে ভালো করার জন্য যথেষ্ট সুযোগ রয়েছে। Use a wide range of vocabulary and grammatical structure. Try to show the range of your vocabulary in your writing and speaking. অর্থাৎ রাইটিং এবং স্পিকিং টেস্ট যখন দিবেন তখন দেখা গেল যে আপনি একটা প্যারাগ্রাফ লিখতেছেন, সেখানে একই ধরনের ওয়ার্ড রিপিট না করে আলটারনেটিভ ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন। স্পিকিংয়ের ক্ষেত্রেও একই বিষয়গুলো না বলে একটু আপনি একটু আলটারনেটিভ আপনার ওয়ার্ডগুলো ইউজ করুন, তাহলে দেখবেন যে আপনার এখানে ভ্যারিয়েশনটা চলে আসবে এবং আপনি যে অনেক জানেন বা মোটামুটি জেনেও আপনি যে চলতে পারবেন কানাডাতে এসে, সে বিষয়টি এখানে আপনার টেস্ট টেকাররা বুঝে নেবে। Manage your time during the test. এখানে টেস্ট চলাকালীন সময় যেটি হবে, টোটালি যেহেতু এটি কম্পিউটার বেসড এবং এখানে কিন্তু টাইমার থাকবে কম্পিউটারে, স্ক্রিনে আপনি দেখতে পারবেন যে কী পরিমাণের সময় আপনার হাতে রয়েছে। তো আপনাকে অবশ্যই টাইমের দিকে খেয়াল রাখতে হবে এবং এটা নিয়ে আপনাকে ঘড়ির দিকে তাকাতে হবে না। যে কম্পিউটার আপনি টেস্ট দিবেন সেখানে আপনি বুঝতে পারবেন কী পরিমাণ টাইম আপনি কনজিউম করেছেন, কী পরিমাণ টাইম আপনার রয়েছে। Check your work, 5 নম্বর স্টেপে আমরা রয়েছে। If you have any time left while completing the reading, listening, writing components of the test, read over your answer and ensure you have attempt to answer all questions as well you can. তো এখানে আপনি যদি, যেহেতু আপনি কম্পিউটার স্ক্রিনে টাইমটাও দেখতে পাচ্ছেন, আপনি যদি টাইম বাঁচাতে পারেন কিছু, তাহলে একবার রিভিউ করবেন ভালো করে সবগুলো, বিশেষ করে আপনার রিডিং, লিসনিং এবং রাইটিং কম্পোনেন্টগুলো, তাহলে আপনাদের জন্য এখানে কারেকশনের সুযোগ রয়েছে। Try to spend few minutes reviewing your writing, ensuring that you have no typos that could impact the clarity of your response. 6 নম্বর যে পরামর্শ সেটা হচ্ছে speak clearly and at a natural pace. During the speaking portion of the test, speak clearly into the microphone, which should be close to your lips but not touching them. Speaking quickly when you are nervous is natural. তো আপনি ইউজুয়ালি জোরে কথা বলার চেষ্টা করবেন বা দ্রুত কথা বলার চেষ্টা করবেন, কিন্তু আপনি যদি নার্ভাস ফিল করেন তখন আপনি অবশ্যই ন্যাচারাল এবং স্লোভাবে আপনি আপনার স্পিকিংগুলো দিয়ে ফেলবেন, যাতে পুরোটা আপনি ঘাবড়িয়ে না ফেলেন। আর যেহেতু আপনার সামনে কোনো ব্যক্তি থাকবে না, জাস্ট আপনি অনলাইনে কথা বলবেন এখানে, সো এখানে ভয়ের কোনো কারণ নেই। অনেক সময় দেখা গেল যে আমরা এক্সামিনারকে দেখে ভয় পাই, শাই করি, এই ধরনের প্রবলেমগুলো থাকে, পর্দার বিষয়ে থাকে, এই সমস্যাগুলো হবে না এক্ষেত্রে। Don't worry about your accent. Accent নিয়ে খুব বেশি টেনশনের কিছু নেই। The test raters are trained to desired accents. Please do not focus on it unless your accent prevents you from being understood. Instead, concentrate on using good grammar and accurate and varied vocabulary and providing complete answers.
8 নম্বর যে অপশন সেটা হচ্ছে যে এই টেস্ট দেওয়ার সময় আপনাকে খাতা এবং কলম দেওয়া হবে। একটি খাতা বলতে নোট পেপার দেওয়া হবে। আপনার কম্পিউটারে যদি আপনি টেস্ট দিবেন কিন্তু আপনাকে একটি ব্ল্যাঙ্ক নোট পেপার দেওয়া হবে যাতে করে আপনি রাফ করতে পারেন। তো এখানে সেই সুযোগটা আপনি পাবেন। You may use this to take notes during and point in the test, though you may find it specially useful to outline some ideas for your speaking or writing responses. It's also a good idea to take notes about the main ideas and specific details during the listening test. Focus on what you know. You may encounter some difficult word in a reading or listening passage. তো এখানে লিসনিং এবং রিডিং প্যাসেজে কিছু ওয়ার্ড হয়তো আপনি পাবেন যেগুলো আপনি কখনো মিনিং জানেন না, উচ্চারণও আপনার জন্য কঠিন। সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন, পুরো সেন্টেন্সটা পড়ে ভাবটা বোঝার চেষ্টা করবেন, সেই ভাবের আলোকে আপনি এটা দিবেন, কিন্তু অযথা সময় নষ্ট করবেন না হেজিটেট করে যে আমি এটার মানে বুঝি না, সেটা নিয়ে আপনি টেনশন করলেন, ফাইনালি আপনি কিন্তু মেন্টালি ঘাবড়িয়ে যাবেন। সো এই বিষয়গুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। Sometimes it is possible to figure out a new word based on your knowledge of the word around it. অর্থাৎ আগে পরে যে ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো দেখে আপনি একটা ধারণা করতে পারবেন যে এই ওয়ার্ডের অ্যাকচুয়ালি এটা দিয়ে কী বোঝাতে চাচ্ছে, কিন্তু ঘাবড়িয়ে যাওয়া যাবে না। Use a variety of reading strategies. রিডিংয়ের ক্ষেত্রে যে বিষয়টি করতে হবে সেটা হলো যে একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড যদি দ্রুত পড়তে পারেন ভালো, কিন্তু এটা সবসময় পসিবল হবে না। সেক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে একটা স্ট্র্যাটেজি আপনার খাটাইতে হবে, সেটা হচ্ছে skimming and scanning. Skimming and scanning policy দিয়ে আপনি খুব সহজেই পুরো প্যাসেজের ভাবটা যদি বুঝে ফেলতে পারেন, তখন আপনি খুব সহজেই স্ট্রেট ফরওয়ার্ড কোশ্চেনগুলো আপনি অ্যান্সার করতে পারবেন, leaving more time to spend on the more difficult questions. তো আমরা খুব স্বল্প সময়ের মধ্যেই 10টি টিপস আপনাদেরকে দিলাম এবং এই টেস্ট সম্পর্কে, যাতে করে আপনারা সঠিকভাবে পরীক্ষায় বসতে পারেন, এক্সামগুলো দিতে পারেন, সে সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। IELTS রেজাল্টকে যারা ভয় পান, IELTS এক্সামকে যারা ভয় পান, তাদের জন্য এই টেস্টটা খুবই কার্যকরী ভূমিকা রাখবে, এটা আমরা প্রত্যাশা করি। এই কারণেই মূলত আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরা হলো এবং পর্যাপ্ত লিঙ্ক দিয়ে দেওয়া হবে। আশা করছি আপনারা উপকৃত হবেন। আপনারা উপকৃত হলে আমাদের সময়টুকু সার্থকতা লাভ করবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।